ওয়াকফের যেটা বিল পাশ হয়েছে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে এবং রাষ্ট্রপতির সিগনেচারও হয়ে গেছে। আমি দেখলাম, আমি ব্যক্তিগতভাবে আমি দেখলাম, যেখানে বিল পাশ হয়ে গেছে, আমরা যতই আন্দোলন করি না কেন, তার তো কোনো লাভ হবে না।
দেরিতে হলেও ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মুখ খুললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। তিনি কার্যত ওয়াকফ সংশোধনী বিল 2025-কে কেন্দ্র করে যে আন্দোলন কর্মসূচি সারা দেশ জুড়ে চলছে, তার বিরোধিতা করেন। তিনি বলেন, এই বিল লোকসভা, রাজ্যসভায় পাশ হয়ে ইতিমধ্যে রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে গেছে। বিল এখন আইনে পরিণত হয়ে গেছে। সুতরাং এই বিলের বিরুদ্ধে আন্দোলন করে কোনো লাভ হবে না। আমাদের ভরসা রাখতে হবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ওপর। তিনি আরও বলেন, এই আন্দোলনের ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। নিলামবাজারের আন্দোলনের প্রসঙ্গ তুলে তিনি বলেন, নিলামবাজারে আন্দোলনের ফলে দুইজন ইতিমধ্যে জেলে গেছেন। শুধু নিলামবাজার নয়, এই আন্দোলনের ফলে আরও বিভিন্ন জায়গায় মানুষ জেলে গেছেন। সুতরাং এই আন্দোলন না করে সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখা উচিত, সাফ জানিয়ে দিলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। সিদ্দেক আহমদ তিনি কি বলেছেন, শোনাবো আপনাদের।
জমিয়ত উলামায়ে হিন্দের যিনি সভাপতি, সর্বভারতীয় সভাপতি, তিনি সবাইকে বলেছেন যে আমরা 5 লক্ষ মানুষ একত্রিত হয়ে আমরা ওয়াকফ বোর্ডের এই বিল বিরুদ্ধে আমরা মিটিং করেছি, গভর্নমেন্টকে আমরা অন্তত মেমোরেন্ডামও দিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি। সুতরাং আমরা আন্দোলন না করে আমরা সুপ্রিম কোর্টে যেতে হবে এবং কোর্টের মাধ্যমে আমরা এই যেটা আইন মানে পাশ হয়েছে তার বিরোধিতা করব এবং সুপ্রিম কোর্ট আশা করি আমাদের কথা শুনবেন। আরশাদ মদনী সাহেব সেই আর্জি জানিয়েছেন। এখন অনেকেই আমাকে দুষছেন যে আপনি কিছু বলেন না কেন। আমরা এখন বলে কি লাভ হবে? এখন কিছু বলে তো লাভ হবে না, কারণ বিল অলরেডি পাশ হয়ে গেছে। আমরা সবাই মিলে করলেও হবে না, কারণ পার্লামেন্টে পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতির সিগনেচার হয়ে গেছে। আমরা এই যে যদি আন্দোলন করি, ফল কি হবে? অনেক মানুষরা ক্ষতিগ্রস্ত হবেন। আজকে কয়েকজন মানুষ জেলে আছেন, আপনারা জানেন, চালান দেওয়া হয়ে গেছে আমাদের নিলামবাজারের সেই আন্দোলনের ফলে। আরো হয়তো অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে, আরো বিভিন্ন জায়গায় এরকম অ্যারেস্ট হচ্ছে। তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আর কি লাভ?